নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইরে। বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেক দিনে আপনাদের কমেন্টগুলো আমি চেক করি এবং আপনাদের কমেন্ট হিসাবে কিন্তু আমি চাকরি নিয়ে আসার চেষ্টা করি। আপনারা যে যেভাবে কমেন্ট করেন সেই হিসাবে আমি কমেন্ট কমেন্ট হিসাবে আমি চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আজকে আপনারা অনেক দিন থেকে কমেন্ট করছিলেন যে টু হুইলার শোরুমে কিছু কাজ থাকলে জানাইতাম, অ্যান্ড আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে কোনো চাকরিতে যদি থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি থাকে, এইরকম যদি কিছু চাকরি থাকে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য একটা চাকরিতে আজকে থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি। এবং বন্ধুরা, আজকে শুধু শিলচর নয়, শিলচর, করিমগঞ্জ এইগুলা এরিয়াতে কাজ করার সুযোগ আছে। এবং কুম্ভীরগ্রাম চা বাগানে বন্ধুরা আপনাদের ফিল্ড স্টাফের পদে চাকরি, আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি আছে আপনাদের জন্য আজকে। কারণ এখানে ফ্রেশার্স যারা আছে আপনারা কিন্তু অনেকগুলা কাজে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। এবং আজকে আছে টোটালি ছয় ছয়টা চাকরির খবর। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা। এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। আপনাদের একটা সাবস্ক্রাইবে অনেক বেশি মোটিভেশন লাগে, তো আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পারবা এখানে ফ্যাক্টরির মধ্যে আপনাদের ফিল্ড স্টাফের কাজ কুম্ভীরগ্রাম টি এস্টেটে। তো ভিডিওটা সম্পূর্ণ আপনাদের ডিটেলসে আপনাদের এখানে আমি কইয়ে দিলাম। এখানে আপনারা দেখতে পাবেন urgent requirement vacancy for factory and field staff for Kumbhirgram Tea Tree Estate. Education qualification, এই কাজের জন্য যেটা আপনাদের পড়াশোনা যেটা যোগ্যতা আপনাদের গ্র্যাজুয়েট উইথ কম্পিউটার। তো আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে গ্র্যাজুয়েশনে যদি কিছু ভালো কাজ থাকে আপনাদের জানাইতাম। তো আপনাদের কিন্তু এখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্স এখানে মেনশন করছে না। তো ফ্রেশার যারা আসো, আমার বাইরে আসো, আপনারা welcome. এখানে কিন্তু আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা, আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো কোয়ালিফিকেশন যেটা graduate with computer knowledge, computer আপনাদের বেসিক নলেজ থাকতে লাগবো। এবং অ্যাড্রেসটা দেখতে এটা কুম্ভীরগ্রাম এয়ারপোর্ট, যেটা আপনাদের আপনারা অনেকেই জানুন, কারণ এটা আপনাদের কুম্ভীরগ্রাম এয়ারপোর্টে আপনাদের যেটা এখানে চা পাতি বাগান আছে, এই বাগানে আপনাদের ফিল্ড স্টাফের কাজ। অ্যাপ্লিকেশন আপনারা এটা অ্যাপ্লাইটা কীভাবে করবা, application to be submitted at the garden office or through. আপনারা গিয়া এখানে গার্ডেন অফিস আছে, গার্ডেন অফিসে গিয়ে আপনারা এখানে আপনাদের বায়োডাটা সাবমিট করতে পারবা। এবং আপনারা মেল দেওয়া আছে, ওনাদের মেলও আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো মেল যেটা হলো আপনাদের C V R at the rate good recce dot com. তো এই মেলের মাধ্যমে আপনারা আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করতে পারবা উইথ ইন ফিফটিন ডেজ। আজকে থেকে ধরি আপনাদের পনেরো দিনের ভিতরে আপনারা এখানে টাইম দেওয়া আছে, এই টাইমের ভিতরে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আপনারা মিস করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা, কারণ এখানে কোনো ধরনের মেনশন করা নাই। তো আপনারা ফ্রেশার যারা আছে আপনারা এখানে অ্যাপ্লাই করুন, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে।
বন্ধুরা, এটা যেটা কাজ আপনাদের জন্য এখানে একটা সুবর্ণ সুযোগ, কারণ এখানে আপনাদের বিনামূল্যে টাকা ও খাওয়ার সুবিধা আছে। আপনারা কিন্তু এখানে টাকা ও খাওয়ার জন্য কোনো ধরনের আপনাদের এখানে টাকা দিতে লাগতো না, একদম সম্পূর্ণ ফ্রি। তো কাজ যেটা হলো আপনাদের এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন চাকরির বিজ্ঞপ্তি করিমগঞ্জ শহরে হোটেল চন্দন। আপনারা করিমগঞ্জ শহরে যারা আছেন আপনারা হয়তো জানা থাকবো হোটেল চন্দনের জন্য একজন অভিজ্ঞ কর্মী প্রয়োজন। তো এখানে আপনাদের যারা এক্সপিরিয়েন্স আছে তারাই কিন্তু এখানে কাজ আপনারা অ্যাপ্লাই করতে পারবা। পোস্ট হলো আপনাদের ওয়েটার, আমার যারা বাইরে আসো আপনারা কিন্তু এই কাজগুলো অ্যাপ্লাই করতে পারবা। এবং সেকেন্ড যেটা হলো আপনাদের রুম সার্ভিস, রুম সার্ভিস স্টাফের জন্য ইচ্ছুক প্রার্থীরা যোগাযোগ করুন। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের six triple zero one zero two three four one, এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। ও বন্ধুরা, আপনাদের এটা যেটা জব ভ্যাকেন্সি, এটা আপনাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে দেখতে পারেন required medical representative of company নাম হলো খান্ডেলওয়াল ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেড। আপনাদের ডিভিশন যেটা থাকবে Z two division for Silchar headquarter, headquarter যেটা আপনাদের শিলচরে থাকবো। এবং আপনাদের কভারিং কিন্তু আইজলও করতে লাগবো শিলচরের সঙ্গে আপনাদের এখানে আইজলও আপনাদের মার্কেটিংয়ের কাজ থাকবো। আপনাদের candidate should be graduate in any stream. আপনারা যদি গ্র্যাজুয়েশন আপনারা যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন করে থাকলে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবো। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। আপনাদের যেটা এই কাজের জন্য অভিজ্ঞতা যেটা আপনাদের মিনিমাম মাত্র পাঁচ থেকে ছয় মাসে যদি আপনাদের যদি কাজের অভিজ্ঞতা থাকে, আপনাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভে যদি আপনাদের পাঁচ থেকে যদি ছয় মাসে আপনাদের অভিজ্ঞতা থাকে, আপনারা কিন্তু এই কাজটা আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো interest candidate can contact to আপনাদের এখানে এবিএম এর নম্বর দেওয়া আছে, কোম্পানি যিনি এবিএম ওনার নম্বর দেওয়া আছে এখানে দীপায়ন চৌধুরী এবিএম। কল টু আপনারা ফোন যেটার নম্বর দেওয়া আছে আপনাদের eight nine seven six eight five double nine six three, এই নম্বরে ফোন করিয়ে আপনারা যোগাযোগ করতে পারবা। তাছাড়া এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। হোয়াটসঅ্যাপ নম্বর যেটা হলো আপনাদের nine four three five one seven two zero three six, এই নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, এটাও আপনাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। লোকেশন এটা আপনাদের দুইটা জায়গায় আছে, একটা হলো শিলচর, শিলচরবাসী সুখবর, এবং তাছাড়া আছে আপনাদের ধানবাদে। আপনারা কোম্পানির নাম দেখতে পারেন ফেনাসিয়া বায়োটেক। আপনারা এই কোম্পানি কিন্তু রেপুটেড একটা কোম্পানি, আপনারা গুগলে সার্চ মারি আপনারা দেখতে পারবা এই কোম্পানি অনেকগুলো প্রোডাক্ট প্রোডাক্ট আছে।
এটা যেটা আপনাদের কাজের যেটা অভিজ্ঞতা, আপনাদের এক থেকে যদি ছয় বছর যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবা। ভ্যাকেন্সি আপনাদের এখানে দুইটাই আছে, একটা হলো আপনাদের শিলচর এবং অন্যটা হলো আপনাদের ধানবাদে। শিলচর এবং Dhanbad. Must have skill যেটা আপনাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভে আপনাদের যদি আপনারা যদি আগে থেকে কাজ করে থাকুন তো আপনারা এই জবটা আপনাদের জন্য একদম পাক্কা জব। আদার কেস স্কিল যেটা আপনাদের pharma selling, pharma marketing, pharmaceutical sales. তো আপনারা যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভে কাজ করুন আপনাদের এই কাজগুলো জানাই আছে আপনাদের। জব ডেসক্রিপশন আপনাদের what will do Panacea Biotec division হলো আপনাদের ডিভিশন যেটা আপনাদের কোম্পানি আপনাদের যেটা থাকবো পিডিয়া ভ্যাকসিন অ্যান্ড নিউট্রিক্যালস আপনাদের প্রোডাক্ট, এইগুলো আপনাদের ডিভিশন থাকবো। কোয়ালিফিকেশন এনি গ্রাজুয়েট, আপনারা যদি গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েট থাকলে আপনারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ফ্রেশার্সরা কিন্তু আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারতো না। এখানে কোম্পানি এইচআর যিনি ওনার মেল দেওয়া আছে Ruiz Sina at the rate Panacea Biotech dot com, এই মেইলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করিয়া আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখে একদম মিস করবা না, দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা এটা আপনারা যেটা কোম্পানির নাম আপনারা দেখতে পারেন এখানে সুজানেস লাইফ সায়েন্সেস প্রাইভেট লিমিটেড থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা আর্জেন্টলি রিকোয়ারমেন্ট, কোম্পানির নাম আপনাদের দেওয়া আছে এখানে, আপনারা একবার দেখে নিবা। এইখানে আপনাদের পজিশন যেটা হলো আপনাদের এসআর পজিশনে থাকবো। ভ্যাকেন্সি হলো আপনাদের টোটাল তিনটা ভ্যাকেন্সি আছে। এক্সপিরিয়েন্স আপনাদের হলো এফএমসিজিতে যদি আপনারা যদি আগে থেকে যদি কাজ করে তখন এফএমসিজি সেক্টরে, তো আপনাদের জন্য এখানে জব পাক্কা, আপনারা কিন্তু এখানে কাজ করার সুযোগ আছে যারা এক্সপিরিয়েন্স আছে এফএমসিজিতে। কোয়ালিফিকেশন মাত্র এইচএস পাস, আপনারা এইচএস পাস অথবা গ্র্যাজুয়েশন থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন কিন্তু এখানে নর্থ ইস্ট এবং নর্থ ইস্ট হলো আপনাদের গুয়াহাটি এবং শিলচরবাসী আপনাদের জন্য সুখবর। তাছাড়া আছে ত্রিপুরা, ত্রিপুরা থেকে যারা আসুন আমার ভাইরা আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা অনেক সময় কমেন্ট করেন যে ত্রিপুরাতে কিন্তু কাজ থাকলে আপনাদের জানাইতাম, তো ত্রিপুরা যারা আসুন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া আছে আপনাদের Dimapur, Jorhat, Manipur, Mizoram area knowledge and bike. মিজোরামে থাকলে আপনাদের এরিয়া নলেজ থাকতে লাগবো অ্যান্ড সরি এখানে প্রত্যেকটাতে আপনাদের কিন্তু এরিয়া নলেজ থাকতে লাগবো এবং তার সঙ্গে আপনাদের bike is must, two wheeler থাকতে লাগবো। আপনারা টু হুইলার থাকলে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। পেজে যেটা হলো আপনাদের অ্যাজ পার ইন্ডাস্ট্রি আপনাদের এবং WhatsApp please don't call interested candidate. আপনারা যারা কাজের আপনারা যারা একদম কাজের ইচ্ছুক আছেন এই কাজের জন্য আপনারা তারা এখানে আপনারা বায়োডাটা সেন্ড করবা, আদারওয়াইজ আপনারা সময় নষ্ট করার লেগে এখানে কেউ এই জবটা অ্যাপ্লাই করবা না। এখানে প্লিজ মেনশন করা আছে এখানে অলরেডি। তো আপনারা এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। এখানে আপনারা কোনো ধরনের কল করবা না, এখানে অলরেডি মেনশন করা আছে হোয়াটসঅ্যাপে সিভি সেন্ড করতে। আপনারা শর্ট লিস্টেড হলে এখানে কিন্তু আপনাদের কোম্পানি আপনাদের কল করব। তো ফোন নম্বর যেটা হলো আপনাদের eight one sorry eight nine one double zero seven three six nine four. তো আপনারা ক্রাইটেরিয়া হিসেবে যদি আপনাদের যদি সব কিছু যদি ম্যাচিং থাকে, তাহলে আপনারা এই নম্বরে আপনাদের বায়োডাটা সেন্ড করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা কিন্তু হাতছাড়া হাতছাড়া করবো না, ভিডিওতে দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, আপনারা এই জবে হেডলাইন দেখে আপনারা বুঝতে পারবেন এখানে টু হুইলার শোরুমে কাজ করার সুযোগ আছে। আমি প্রত্যেক দিনই চেষ্টা করি আপনারা যে যেভাবে কমেন্ট করুন সেভাবে কিন্তু আপনাদের কাজ নিয়ে আসার চেষ্টা করি। তো এটা এটা যেটা আপনাদের জব ভ্যাকেন্সি, এখানে অনেকগুলা পোস্ট আছে। তো staff required two wheeler showroom Silchar. এক নম্বরে যেটা আপনাদের হলো customer relationship manager C R M, salary আপনাদের যেটা হলো চোদ্দো হাজার টাকা প্লাস ইনসেন্টিভ থাকবো। আপনারা একটা মাসে টার্গেট থাকবো, আপনারা এই টার্গেট যদি ফুলফিল করতে পারুন আপনারা এখানে চোদ্দো হাজার নয় আরও বেশি ইনকাম করতে পারবা। এই কাজের জন্য আপনাদের যেটা পোস্ট হলো আপনারা এলিজিবিলিটি হলো আপনাদের গ্র্যাজুয়েট ফিমেল, আমার বোনটা আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং এই কাজের জন্য আপনাদের পাঁচ থেকে যদি ছয় বছরে যদি আপনাদের কাস্টমার হ্যান্ডেলিংয়ে আপনাদের যদি অভিজ্ঞতা থাকে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। এবং বয়সে যেটা সময়সীমা আপনাদের হইলো টোয়েন্টি এইট ইয়ার্স মিনিমাম, আঠাশ বছরে হইলে ভিতরে থাকলে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। সেকেন্ড যেটা হলো আপনাদের শোরুম ম্যানেজার, শোরুম ম্যানেজার আপনাদের স্যালারি যেটা হলো আপনাদের ষোলো হাজার থেকে বিশ হাজার অবধি, প্লাস এখানে ইনসেন্টিভ আছে, ভালো একটা ইনসেন্টিভ পাইবা। আপনারা টার্গেট ফুলফিল করতে হলে আপনারা এখানে একটা ইনসেন্টিভ থাকবো। এলিজিবিলিটি কী কী আছে আপনাদের এখানে গ্র্যাজুয়েট মেল ফিমেল, আমার ভাই এবং বোন আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা টু হুইলার শোরুমে কাজ করার সুযোগ আছে। এখানে কাজের যেটা অভিজ্ঞতা পাঁচ থেকে যদি ছয় বছরে যদি আপনাদের অটোমোবাইল সেলসে যদি অভিজ্ঞতা থাকে তো আপনারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তিন নম্বর হলো আপনাদের ওয়ার্কশপ ম্যানেজার, ওয়ার্কশপ ম্যানেজারের জন্য আপনাদের স্যালারি যেটা হলো আপনাদের তেরো হাজার থেকে ষোলো হাজার টাকা আপনাদের স্যালারি থাকবো, প্লাস ইনসেন্টিভ আছে এখানে। এখানে এইচএস পাস উইথ যদি আইটিআই যদি থাকে, আপনারা এইচএস পাস তার সঙ্গে যদি আইটিআই ডিপ্লোমা থাকে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এবং এটাও আপনাদের পাঁচ থেকে ছয় বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। তাছাড়া পাঁচ নম্বর এটা চার নম্বর এখানে মিস্টেক হয়েছে, তো এখানে চার নম্বর যেটা হলো আপনাদের পজিশন হলো অ্যাকাউন্টেন্টের, স্যালারি হলো আপনাদের তেরো হাজার থেকে ষোলো হাজার থাকবো এবং প্লাস ইনসেন্টিভ আছে এখানে আপনাদের। অ্যান্ড এখানে কিন্তু আপনারা বিকম পাস থাকলে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা এবং এক্সপিরিয়েন্স সেম আপনাদের পাঁচ থেকে ছয় বছর এক্সপিরিয়েন্স অ্যাকাউন্টসে থাকলে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এবং এইখানে এটা যেটা ছয় নম্বর যেটা পজিশন যেটা আপনাদের সেলস অ্যান্ড মার্কেটিংয়ে আপনাদের এক্সিকিউটিভে আপনাদের পজিশন, স্যালারি থাকবো আপনাদের আট হাজার টাকা এইচএস পাস এবং ফ্রেশার ফ্রেশার্সরা লাগিয়া সুখবর, আপনারা কিন্তু এই ভিডিওটা দেখে আপনারা মিস করবে না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে লগালগ অ্যাপ্লাই করবা, কারণ ফ্রেশার্সরা লাগিয়ে আপনারা জব পাওয়া অনেক বেশি মুশকিল আজকের দিনে। তো আপনারা এইচএস পাস করিয়া আপনারা এই ফ্রেশার্সরা যারা আছো আপনারা এখানে সেলসের কাজে অ্যাপ্লাই করতে পারবা। তার জন্য আপনাদের টু হুইলার উইথ লাইসেন্স, আপনাদের দুই চাকার বাহন এবং তার সঙ্গে যদি লাইসেন্স থাকে আপনারা এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবা। ডিউটি যেটা আপনাদের ডিউটি আওয়ার্স হলো আপনাদের স্ট্যান্ডার্ড আওয়ার্স, এখানে সকাল নয়টা থেকে বিকাল ছটা অবধি আপনাদের ডিউটি টাইমিং থাকবো। এবং এই কাজের জন্য যেটা আপনাদের ফোন নম্বর দেওয়া আছে, আপনারা এখানে আপনাদের আপডেট সিভি সেন্ড করবো। আপনারা এখানে কোনো ধরনের কল করবে না, আপনারা জাস্ট আপনাদের সিভিটা সেন্ড করবো। আপনারা শর্ট লিস্টেড হলে এখানে কল করাইবো। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কিন্তু এখানে কোনো ধরনের কল করবে না। আপনারা যদি কল করুন আপনারা কিন্তু নেক্সট টাইম আমি ফোন নম্বরগুলো শো করতাম না। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট বারবার আমি করে দিলাম। ফোন নম্বর যেটা হলো আপনাদের double eight seven six two three eight three three zero, এই নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করবো। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। ফ্রেশার্সরা এরকম আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অ্যাপ্লাই করবা, কারণ আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। টু হুইলার শোরুমে আপনারা কাজ করিয়া নিজের স্কিলটা ডেভেলপমেন্ট করতে পারবা। বন্ধুরা আপনারা মিস করবা না।